পোখরার প্রধান আকর্ষণ ফিওয়া লেক। আমার পেছনে ফিওয়া লেক, আর পেছনে এই দিকটা পুরো দেখা যাচ্ছে Annapurna range.
Bus ma Johnny Pacer China truck ma Johnny ho. Dalba daru dam China mokkoi kani ho. Batama hidne gaune gaine hune ho. Batama hidne gaune gaine hune ho. Porter kake China mokkoi kani ho. Porter kake China mokkoi kani ho.
nepal এর দ্বিতীয় সর্ববৃহৎ শহর হল pokhra. পোখরাকে আবার nepal এর স্বর্গও বলা হয়। pokhra থেকে দেখা যায় বিশ্বের দীর্ঘতম সারিবদ্ধ হিমালয় পর্বতমালা। তাই অনেকের কাছে pokhra হলো মাউন্টেন ভিউ শহর। এখান থেকে অন্নপূর্ণা এবং মাছের লেজের মতো মৎস্য পুজোরে পর্বত শৃঙ্গের ভিউ অসাধারণ। আর শহরের পাশে ফিওয়া লেকের কথা তো ছেড়েই দিলাম, তাছাড়া আরও অনেক কিছু দেখার আছে এই পোখরাতে। এই পর্বে আপনারা দেখতে পাবেন আমার pokhra ভ্রমণ, পোখরার কোথায় থাকা যায়, pokhra ঘুরতে খরচ কেমন, এখানে কি কি জায়গা ঘুরে দেখা যায়, আর অবশ্যই পোখরাতে খাওয়া দাওয়া। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ghurte firte।
যেই ফিসফিস করে কথা বলছে তাকেই কিন্তু এই সাউন্ডটা দিচ্ছে এখানকার রক্ষীরা।
pokhra সুন্দরী সবে হাই তুলতে তুলতে সকালের আড়মোড়া ভাঙছে, আর আমি বেরিয়ে পড়েছি পোখরার সাইট সিন করতে। কিন্তু রাস্তায় বেরিয়ে দেখি, আরে এত সকাল সকাল এরা দাবি দেওয়া নিয়ে বেরিয়ে পড়েছে। আমরা শুধু শুধু কলকাতাকে দোষ দিই। পোখরাতেও তো দেখছি রাস্তায় প্রতিবাদ মিছিল। প্রথমেই চলে এলাম ফিওয়া লেকে। এই সকালেও বেশ ভালোই ভিড় হয়েছে। আমাদের গাড়িটা লেকের সামনেই চওড়া মতন জায়গায় থামিয়ে দিল। সেটাই আদতে ফিওয়া লেক যাবার রাস্তা। সোজা দেখা যাচ্ছে পাহাড়, তার নিচেই সবুজ জলরাশি, আর সেই জলে অসংখ্য নৌকো ভেসে চলেছে। এই হলো ফিওয়া লেক। তবে ফিওয়া লেকের একটা আলাদা তাৎপর্য আছে। এই লেকের আসল মজা হলো অন্নপূর্ণা পর্বতের বরফাবৃত চূড়ার প্রতিচ্ছবি পড়ে এই লেকের ওপর। অনবদ্য সেই দৃশ্য দেখতে হলে রৌদ্রোজ্জ্বল সকালেই আপনাকে আসতে হবে এখানে।
পোখরার প্রধান আকর্ষণ ফিওয়া লেক। আমার পেছনে ফিওয়া লেক, আর পেছনে এই দিকটা পুরো দেখা যাচ্ছে Annapurna range, পুরো এই দিকটা দেখা যাচ্ছে। ক্যামেরায় কতখানি কি আসছে সেটা আমি বলতে পারছি না। আর এই ফিওয়া লেকে কিন্তু বোটিং না করলে pokhra আসাটাই বৃথা। সুন্দর অভিজ্ঞতা। ওই দিকটা একটা লেকের মধ্যে একটা মন্দির আছে, মানে একটা দ্বীপ মতন আছে, তার মধ্যে মন্দির আছে, লোকজন ওখানে যাওয়া আসা করে। আর এখানে বোটিংয়ের খরচটা আপনাদের বলি, এই যে ডিঙি নৌকোগুলো দেখছেন, এই যে ছোট ছোট ডিঙি নৌকোগুলো রয়েছে, এই ডিঙি নৌকোগুলো দুটো টাইপের ডিঙি নৌকো রয়েছে, একটা চারজনের আছে, একটা আটজনের আছে। চারজনের নাইন হান্ড্রেড এনসি, আর আটজনের যদি বুকিং করেন তাহলে fifteen hundred twenty N C. Nepal কারেন্সিতে কিন্তু পেমেন্ট করতে হবে, না হলে কিন্তু যে ইন্ডিয়ান কারেন্সিতে পেমেন্ট করলে ওটা লস হয়ে যাবে।
ঘুরতে আসা পর্যটকেরা একেই আইসিএনসি নিয়ে একটু ব্যতিব্যস্ত, তার ওপর বোটিংয়ের ক্ষেত্রে ইন্ডিয়ান কারেন্সি নেওয়া হবে না শুনে সবার মধ্যেই একটা চাপা আশঙ্কা, নৌকো চাপা হবে তো? যাই হোক, আমি আটজনের চাপার একটা প্যাডেল বোটের টিকিট কাটলাম। আমরা এক ঘন্টার জন্য টিকিট কেটেছিলাম এই প্যাডেল বোটে ঘুরে মজা নেওয়ার জন্য। তবে আপনি যদি ভাবেন নিজেই প্যাডেল বোট নিয়ে এই ফিওয়া লেকে ঘুরে বেড়াবেন, সে গুড়ে বালি। ওদেরও একজন লোক থাকবে এই নৌকাটাকে কন্ট্রোল করার জন্য। আমার মেয়ের দাবি সে একা প্যাডেল করে বোটটাকে এগিয়ে নিয়ে যাবে।
pokhra য় ঘুরতে এলে অবশ্যই আসা উচিত এই ফিওয়া লেকে। এই ফিওয়া লেকের আয়তন হচ্ছে four point four square kilometre, আর জায়গায় জায়গায় এর ডিপছে আপনার কোনো জায়গায় দশ মিটার, কোনো জায়গায় উনিশ মিটার। বোর্ডে ওখানে লেখা রয়েছে দেখলাম, আমি জানতাম না। আর nepal এ এই pokhra তে জল সরবরাহের ক্ষেত্রে কিন্তু এই ফিওয়া লেকের একটা আলাদা গুরুত্ব রয়েছে। সামনেই কিন্তু একটা ব্যারেজ রয়েছে, সেটাও আসার সময় দেখেছি।
এই লেকের মাঝে একটা দ্বীপ রয়েছে, সেই দ্বীপে রয়েছে বেশ কিছু গাছ, একটা মন্দির আর অজস্র পায়রা। আমাদের নৌকো এখন যাচ্ছে সেই দ্বীপেই।
pokhra র আমরা নৌকাটায় উঠলাম ওই দিক থেকে, ওই সাইড থেকে, আর ওখান থেকে নেমে এই বোটটা করে চলে এলাম তালবাড়াই টেম্পল। আমার ঠিক পেছনেই দুর্গা মাতার মন্দির, এটা মায়ের মন্দির বেসিক্যালি। এটা দর্শন করে নেওয়া ভালো, করে নিয়ে এরপর লেকটা একটুখানি ঘুরে দেখব।
নৌকো থেকে নেমেই ছুটে ছুটে দ্বীপের মধ্যে না ঢুকে দ্বীপের বাইরের দিকে চাতাল মতন জায়গাটায় বসুন। ঠান্ডা হাওয়া খেতে খেতে উপভোগ করুন pokhra র লেকের জলের ওপর annapurna pahar এর প্রতিচ্ছবি। এই দ্বীপে রয়েছে pokhra র অন্যতম গুরুত্বপূর্ণ হিন্দু বরাহী মন্দির। মন্দিরটি নারী শক্তিকে প্রতিনিধিত্ব করছে। বৈশাখ এবং কার্তিক মাসে এই মন্দিরে উৎসব হয়। মায়ের পায়ে প্রণাম ঠুকে ঘুরে দেখতে শুরু করলাম দ্বীপটা। খুব ছোট্ট একটা দ্বীপ, যে কোনো হিন্দু মন্দিরে যেরকম মন্দিরের সাথে অন্যান্য মন্দির উপকরণ থাকে, সেগুলো দিয়েই বেশিরভাগ জায়গা ভর্তি হয়ে রয়েছে। তবে এখানে এলে বেশ একটা ভক্তিভাব জাগ্রত হয়।
এখান থেকেই আমার মেয়ের পায়রাকে ভুট্টা দানা খাওয়ানোর প্রতি একটা ভালোবাসা জন্মায়, যা বজায় ছিল পুরো nepal ট্যুর জুড়ে। কুড়ি পঁচিশ মিনিট দ্বীপে ঘোরাঘুরি করার পর আবার চেপে বসলাম প্যাডেল বোটে।
ফিওয়া লেকে বোটিং করার অভিজ্ঞতা কিন্তু অনবদ্য। দুরকমভাবে বোটিং হয়, একটা আমি যেরকমভাবে করছি এরকম ঘেরা মতন প্যাডেল বোট স্টাইলে, আর একটা হচ্ছে ডিঙি নৌকায়। আজকে ওয়েদারটা খুব সানি ওয়েদার রয়েছে, ক্লিয়ার একদম ঝকঝক করছে, চকচক করছে কিন্তু ফিওয়া লেক, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার বারবার কিন্তু সেই দু হাজার নয় সালের মার্চ মাসের কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমি তখন ডিঙি নৌকায় ঘুরেছিলাম। আমি চেষ্টা করবো একবার ডিঙি নৌকায় ঘুরে ফিলটা আপনাদের দেওয়ার।
আমার পরবর্তী গন্তব্যস্থল এই পোখরার মূল শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে পাহাড়ের ওপরে বিশ্ব শান্তিস্তূপ। গাড়ি আমাদের যেখানে নামিয়ে দিল সেখান থেকে দশ মিনিটের হাঁটা পথ এই শান্তিস্তূপে পৌঁছানোর জন্য।
শান্তি স্তূপা বা পিস স্তূপায় যাচ্ছি। বাস, আমাদের গাড়িটা বেশ কিছুটা ওপরে এসে আমাদের ছেড়ে দিল। তারপর সিঁড়ি ভেঙে ওপর দিকে উঠতে হবে। লেখা রয়েছে দশ মিনিট। বেশ কিছুটা এগিয়ে আসার পর একজনকে জিজ্ঞাসা করলাম, বলছে আর দু মিনিট। আমাদের দেশের মানে গ্রামের দিকের মতন সামনে ওই তো দেখা যাচ্ছে, আপনি পনেরো মিনিট হেঁটে ফেলবেন, দেখতে পাবেন না। চলুন দু মিনিট।
পিস প্যাগোডার মূল প্রবেশদ্বার থেকে প্যাগোডা পর্যন্ত উঠতে গেলে রয়েছে বেশ কিছু সিঁড়ি। বিশ্বব্যাপী শান্তি ও একতাকে অনুপ্রাণিত করার জন্য সারা পৃথিবী জুড়ে একই ধরনের ডিজাইন করা আশিটি শান্তি প্যাগোডাগুলির মধ্যে এটি একটি।
যেই ফিসফিস করে কথা বলছে তাকেই কিন্তু এই সাউন্ডটা দিচ্ছে এখানকার রক্ষীরা। আমি এখন রয়েছি বিশ্ব মানে শান্তি স্তূপে।
অনারু পাহাড়ের ওপরে এই প্যাগোডা তৈরি হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এখান থেকে annapurna range আরও অনেকটা সামনাসামনি চলে আসে।
এই পিস প্যাগোডাটা এমন একটা জায়গা, মানে পাহাড়ের হিল টপের ওপরে, এখান থেকে পুরো পোখরা ভ্যালিটা, শহরটা আর ফিওয়া লেক সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে।
পাহাড় থেকে নেমে আমরা চলে এলাম সমতলে। আমাদের এবারের গন্তব্য ডেভিস ফলস। ডেভিস ফলসের আসল নাম পাতালে ছাঙ্গো। উনিশশো একষট্টি সালের একত্রিশে জুলাই এক সুইস দম্পতির জলপ্রপাতে স্নান করতে গিয়ে ভেসে চলে যান। মিসেস ডেভিসের নামেই এই জলপ্রপাতের নামকরণ করা হয়েছে।
অনেস্ট রিভিউ, ডেভিস ফলটা কিন্তু একদম বেকার। একশো টাকা করে এনসি নিল, আর ইন্ডিয়ান মানি কারেন্সিতে দিলে পঞ্চাশ টাকা, পাঁচ টাকারও ভ্যালু কিন্তু ক্রিয়েট হলো না।
ডেভিস ফলসের ঠিক উল্টো দিকে রয়েছে দক্ষিণ এশিয়ার দীর্ঘতম গুহা গুপ্তেশ্বর মহাদেব কেভ।
যেদিকে ডেভিস ফলস আছে তার ঠিক অপোজিট, রাস্তার অপোজিট সাইডেই রয়েছে গুপ্তেশ্বর মহাদেব। তা সেইখানে যেতে গেলে এরকম দুদিকে দোকান ফোকান রয়েছে, তার মধ্যে দিয়েই যেতে হবে আপনাকে।
ডেভিস ফলসের ঠিক উল্টো দিকে রয়েছে দক্ষিণ এশিয়ার দীর্ঘতম গুহা গুপ্তেশ্বর মহাদেব কেভ। একশো টাকা nepal কারেন্সি দিয়ে ঢুকে পড়লাম ভেতরে। এখানে নামতে হবে বেশ খানিকটা নিচে।
গুপ্তেশ্বরে নামতে গেলে আপনাকে জিলিপির আড়াই প্যাঁচের মতন প্যাঁচ দিয়ে নামতে হবে। আমি সেরকমই নামছি। শিবের বিভিন্ন প্রতিমূর্তি রয়েছে, কৃষ্ণ রয়েছে, রাধা রয়েছে আমার সামনে।
শিবের অবস্থান যেহেতু এখানে বেশ খানিকটা মাটির নিচে, তাই এখানে মহাদেবের নাম গুপ্তেশ্বর। প্রবেশদ্বার থেকে আনুমানিক চল্লিশ মিটারের মধ্যে একটি শিবলিঙ্গ রয়েছে, যেখানে একই পাথরের পৃষ্ঠে ভগবান শিব, দেবী পার্বতী, নাগ, গণেশ এবং একটি ইঁদুরের আশ্চর্যজনক এবং প্রাকৃতিক ছবি দেখতে পাওয়া যায়।
গুপ্তেশ্বর মহাদেব মন্দির থেকে আর একটা জায়গা রয়েছে, সেখানে যাচ্ছি। জায়গাটা প্রচণ্ড স্যাঁতস্যাঁতে আর ভিজে ভিজে, মাথার উপর থেকে টিপ টিপ করে জল পড়ছে।
গুহা থেকে একশো মিটার দূরত্বের মধ্যে আলোকিত চুনাপাথরের ভেতর দিয়ে দেখতে পাওয়া যায় ডেভিস ফলসের মনোমুগ্ধকর দৃশ্য।
আমার পেছনে একটা জলপ্রপাত দেখা যাচ্ছে, ওই জলপ্রপাতটাই ডেভিস ফলসে গিয়ে পড়েছে। তা যাই হোক, সেটা কথা নয়, কথা হচ্ছে এখানে গুপ্তেশ্বর মহাদেবের আমরা মন্দিরে ঢুকলাম, সেখান থেকে এগিয়ে এসে এই জায়গাটা অনেকখানি নিচু, উঁচু নিচু করে জায়গা রয়েছে, পাথরের মধ্যে দিয়ে গুহা টাইপের জায়গা। আর এই গুপ্তেশ্বর মহাদেব হচ্ছে চুনা পাথরের একটা শিবলিঙ্গ, আর মাথায় কৃত্রিমভাবে পঞ্চমুখী একটা সাপ দিয়ে রাখা রয়েছে। দেখতে খুব সুন্দর। যতখানি পারি পেরেছি আপনাদের সামনে চেষ্টা করলাম। তবে আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু ডেভিস ফলসে যান কিংবা না যান, এই গুপ্তেশ্বর মহাদেব মন্দির কিন্তু দর্শন করবেনই।
এরপর আমরা চলে এলাম মহেন্দ্র কেভে। আশি টাকা এনসি দিয়ে ঢুকে পড়লাম ভেতরে। রাজা মহেন্দ্র বীর বিক্রম শাহ দেবের নামেই এই গুহার নামকরণ করা হয়েছে। ঢোকার মুখে বেশ কিছু সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে, তারপর থেকেই অন্ধকার পথ। তবে অবশ্য গুহার মধ্যে জায়গায় জায়গায় রয়েছে আলোর ব্যবস্থা। অন্ধকারের তুলনায় সেই আলো কিন্তু খুবই নগণ্য।
कष्ट दूर हो जाएगा। साष्टांग दंडवत करिए। गणपति बाबा लंबो गुरुदेव सर्वकार्येषु सर्वदा संपूर्ण परिवार सुखी दीर्घायु सुस्वास्थ्य को मंगलमय संपूर्ण मनोकामना पूरा होन्। ये केव है वन थाउजेंड इयर्स ओल्ड केव है, मानव निर्मित नहीं है। राजा महेंद्र nepal का राजा था, राष्ट्रपति बराबर है। उसने केव का ओपनिंग किया था सिक्सटी थ्री इयर्स पहले। उसने नाम रखा था महेंद्र केव। इसका लेंथ है बाहर से एक सौ पच्चीस मीटर का दूर। सिद्धि विनायक, रिद्धि सिद्धि गणेश का पूजा आराधना होता है।
মহেন্দ্র কেভ থেকে সামনে কিছুটা এগিয়েই রয়েছে bat cave.
Bat cave, বাদুর গুহা। এর আগে যখন nepal এ এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম এখানে প্রচুর বাদুর ঘুরে বেড়াচ্ছে আর অদ্ভুত একটা গন্ধ রয়েছে ভেতরে। সে সমস্ত কিছু ফিলিংস আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপাতত হাতে একটা লাইট ধরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এই গুহার মুখ।
যেহেতু এর ভেতরে প্রচুর বাদুড় রয়েছে, তাই এখানে কোনো আলো নেই। গুহার ভেতর দিয়ে এবড়ো খেবড়ো রাস্তা ধরে বেশ খানিকটা পথ এগোতে হবে।
আমি এখন রয়েছি ব্যাট কেভে, আর আমার মাথায় রয়েছে বাদুর, পুরো মাথার ওপরটা ভর্তি বাদুর, ভর্তি একদম। আর প্রত্যেককে লোককে এখানে হাতে একটা করে টর্চ বা এমার্জেন্সি লাইট দিয়ে দেওয়া হয়েছে বাদুর দেখানোর জন্য।
পরের গন্তব্য সাদা জলের নদী সেতি রিভার।
দুধের মতন সাদা নদী, সেজন্যই এর নাম সেতি রিভার। চল্লিশ টাকা টিকিট, ইন্ডিয়ান কারেন্সি।
পরের গন্তব্য pokhra শহরের বুকে আড়াইশো বছরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে থাকা বিন্ধ্যবাসিনী মন্দির। এই মন্দিরে মা কালীর আর এক রূপ বিন্ধ্যবাসিনীকে পুজো করা হয়।
উনিশশো উনপঞ্চাশ সালের কথা, এই বিন্ধ্যবাসিনী মন্দিরে একটা নৈবেদ্যকে সাজানোকে কেন্দ্র করে অগ্নি অগ্নি কি বলবো আগুন ধরে যায় এবং সেই আগুন সারা pokhra শহরে ছড়িয়ে পড়ে। pokhra শহরের অধিকাংশ তখনকার দিনের যে বাড়ি ছিল সব পুড়ে যায়। আমি এখন এসেছি বিন্ধ্যবাসিনী মন্দিরে। এখানকার ঢোকার টিকিট সার্ক এবং আদার ফরেনার সমস্ত কান্ট্রির লোকেদের ক্ষেত্রে একশো টাকা নেপালি।
কস্কির তৎকালীন রাজা সিদ্ধিনারায়ণ শাহ ভারতের বিভিন্ন ধর্মীয় স্থান পরিদর্শন করতে করতে বিন্ধ্যাচল পর্বতে পৌঁছলেন। সেখানে দেবীর শক্তির মহিমা শুনে রাজা মুগ্ধ হলেন এবং সেখান থেকে দেবীর মূর্তি nepal এ নিয়ে আসার কথা ভাবলেন। সুদূর বিন্ধ্যাচল থেকে একটি ডালিতে করে মূর্তিটিকে নিয়ে এসে বর্তমানে মূর্তিটি যেখানে স্থাপিত সেখানে এনে রাখা হয়। পরবর্তীকালে মূর্তিটি তোলার চেষ্টা করা হলেও সেটি আর তোলা যায়নি। রাজার আদেশ অনুযায়ী এখানেই মূর্তিটি প্রতিষ্ঠা করা হয় এবং সেই থেকেই পুজো পাঠ চলে আসছে।
মা কালী কিংবা মা দুর্গার আর এক রূপ হচ্ছেন এই বিন্ধ্যবাসিনী। বিন্ধ্যবাসিনী মন্দিরের ভেতরে ক্যামেরার ফটো তোলা অ্যালাউ নয়, সেজন্য ফটো তুলে তুলতে পারলাম না। মায়ের রূপটা হচ্ছে কালো কোষ্ঠী পাথরের এবং মুখটা লম্বাটে, মাথায় সোনার মুকুট আর গায়ে আবরণ রয়েছে রূপোর।
এখান থেকে খুব সুন্দরভাবে pokhra শহর এবং অন্নপূর্ণা সহ দূরের বরফাবৃত পর্বত শৃঙ্গগুলো দেখতে পাওয়া যায়। নেপালি বিভিন্ন জনজাতির কাছে খুবই জাগ্রত হচ্ছেন এই বিন্ধ্যবাসিনী মন্দির। তারা বিভিন্ন সামাজিক শুভ কাজ এখান থেকেই সম্পন্ন করেন।
তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, কথাটা সবাই জানেন এবং এটা কংসের প্রতি বাণী ছিল। আর এই বাণী দেয়া দিয়েছিলেন যিনি, তিনি হচ্ছেন নাকি স্বয়ং বিন্ধ্যবাসিনী। এখানকার লোকেরা তেমনই মনে করেন।
pokhra র ছেলে বাংলা বলছে, ব্যাপারটা কি একটু আশ্চর্য লাগছে? মোটেই তা নয়। দেখুন তাহলে ভিডিওটা।
আমি এখন রয়েছি pokhra য়, আর আমার সঙ্গে রয়েছে একনাথ। একনাথ কিন্তু pokhra র ছেলে, আর ও সার্ভিস করতো কলকাতাতে। তা আমি একনাথ কে আমি একটু জিজ্ঞেস করবো, পোখরার ফেস মানে পোখরার খুবিয়া क्या है?
ও এখানে এখানে হিন্দি মে।
হ্যাঁ, হিন্দি মে বেঙ্গলি মে जो भी बोलो, বেঙ্গলি মে বলিয়ে।
ঠিক আছে, নমস্কার, আমার নাম একনাথ। আমি কলকাতা থেকে ছ বছর চাকরি করেছি। আমি থাকিছি যাদবপুর থানা সাউথ সিটি মলে ম্যান্ডাইন চায়না রেস্টুরেন্টে আমি চাকরি করেছি। ওখানে ভালো জায়গা, সেখানে এখন আমি এসেছি, আমার বাড়ি এখানেই, এখান থেকে এক ঘন্টা লাগা যায়, ডিস্ট্রিক্ট কাশকি বলে। তারপরে pokhra থেকে ঘুরতে জায়গা আপনার এটা আছে ফেওয়া লেক ভিউ, তারপরে আপনার এটা পুন্দি কোট আছে, ওখানে শিব টেম্পল, বড় করে শিব টেম্পল আছে, ওটা ভালো প্লেস। আর তারপরে আপনার এখানে বুদ্ধ স্তূপা আছে, ওটা ভালো জায়গা। আর তারপরে এখান থেকে ডেভিস ফল, পাতলে ছাঙ্গো, অনেক অনেক জায়গা আছে।
এগুলো কিন্তু সবকটাই আমি দেখিয়ে দিয়েছি, মানে একনাথের সঙ্গে কিন্তু এ ব্যাপারটা আমি পুরো একমত।
Thank you very much. <laughs> Thank you.
Pokhra ঘুরতে এলে অবশ্যই সন্ধেবেলার দিকটা একবার ফেওয়া লেকের ধার বরাবর রাস্তা ধরেই হেঁটে নেবেন। এতে আপনার স্মৃতির মণিকোঠায় একটা এক্সট্রা পালক যে সংযোজিত হবে সে ব্যাপারে কোনোই সন্দেহ নেই।
এগুলো খেলে মরে যেতে হবে নাকি? দীঘাতে আমরা দেখেছি এরকম সাজানো থাকে, pokhra লেকের ধারেও রয়েছে দেখছি।
Gaune, gaine hune ho. Batama hitne gaune, gaine hune ho. Porter kake China.
পোখরার ফিওয়া লেকের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, যেদিকে অন্নপূর্ণা রেঞ্জ দেখা যায় সেদিকে রাস্তাটা গেছে। চারিদিকে রেস্টুরেন্ট, জমজমাট, গান বাজনা, বিয়ার, ইনিও আছেন। তা এই সব নিয়েই কিন্তু এই রাস্তাটা খুব সুন্দর, মানে মনোরম যাকে বলে রাস্তা।
Batama hitne gaune, gaine hune ho. Batama hitne gaune, gaine hune ho. Porter kake China, mokai kani ho. Porter kake China, mokai kani ho. Porter kake China, mokai kani ho. Porter kake China, kake hitne ho.
হোটেলের ঘরে বন্দি না থেকে সন্ধেবেলার দিকটা pokhra লেকের ধার বরাবর রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম।
পোখরার এই ফিওয়া লেকের ধারে ঘুরতে এসে এক অসাধারণ ভালোবাসা বা ভালো লাগা সঙ্গে নিয়ে কিন্তু আমি বাড়ি যাচ্ছি। কি সুন্দর পরিবেশ এখানে, আপনি চাইলে বিয়ার খেতে পারেন, চা খেতে পারেন, ভুট্টা ভাজা খেতে পারেন, বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটিস আছে সেসব করতে পারেন, নাগরদোলা চাপতে পারেন, বারবিকিউ করতে পারেন, সমস্ত কিছু সুযোগ সুবিধা রয়েছে, পুরো লাইন দিয়ে রয়েছে। আর পুরোটাই পোখরার ফিওয়া লেকের ঠান্ডা হাওয়া খেতে খেতে।
nepal এর বিভিন্ন জায়গার মতন পোখরাতেও রয়েছে এক্সচেঞ্জ কাউন্টার। আসুন আপনাদের সঙ্গে এই এক্সচেঞ্জ নিয়ে একটা মজার অঙ্কের খেলা খেলি।
আপনাদের সঙ্গে একটা অঙ্কের খেলা খেলি, এটা পিওর ম্যাথামেটিক্স। এখানে আছে এক ইউএস ডলার সমান one twenty nine point eight eight Nepali পাওয়া যাবে, নেপালি কারেন্সি পাওয়া যাবে, কিংবা এক euro equals to one forty one point five one Nepali পাওয়া যাবে। তার মানে বোঝা যাচ্ছে যে ইউরোর দাম বেশি ডলারের থেকে। সেরকম ইন্ডিয়ার একশো টাকা দিলে ওয়ান সিক্সটি নেপালি পাওয়া যাবে, মানে one equals to one point six. এবার আপনারা বলুন, এই যে এতগুলো দেশ রয়েছে, দেশের চারটা আমি দিয়ে দিচ্ছি, তার মধ্যে ইন্ডিয়ার, এখানে ইন্ডিয়ার নেই অবশ্যই, তার মধ্যে ইন্ডিয়ার পজিশন কত নম্বরে হবে যে দেশগুলো দেওয়া রয়েছে তার ভিত্তিতে কারেন্সির হিসাবে।
আমাদের মতন ট্যুরিস্টদের একটা বড় প্রবলেম আছে, সেটা হলো খুব অল্প সময়ের মধ্যে সবকটা মজাই চেটে পুটে নিতে হবে। বাস্তবিক ক্ষেত্রে তা কিন্তু সবসময় সম্ভব হয় না। তাই ফিওয়া লেকের মায়া ত্যাগ করে রাতের বেলা খাওয়া দাওয়া সেরে নেওয়ার জন্য একটা ফাঁকা দেখে রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। তাড়া তো একটা আছেই, কারণ কালকে ভোর ভোর বেরিয়ে পড়তে হবে সারানকোটের সানরাইজ পয়েন্টে যাওয়ার জন্য।
পোখরার স্ট্রিট ফুড প্রচুর জায়গা রয়েছে এবং রেস্টুরেন্টও রয়েছে। তা রেস্টুরেন্টটা যেখানে এসেছি এটার নাম হচ্ছে পিৎজা হাব। তা মেনু কার্ড থেকে তো আমি দেখিনি, আমার মেয়ে বললো ডাম্পলিং খাবো, নতুন নাম শুনেছে ডাম্পলিং। ডাম্পলিংটা বিশেষত কিন্তু চাইনিজ নাম, চাইনিজ জাপানিজ, আমরা পাতি ভাষায় যেটাকে মোমো বলি, এটাই হচ্ছে কিন্তু সেই dumpling. Two hundred fifty N C, এক প্লেটে এক দুই তিন চার পাঁচ দশখানা থাকে। এখন বাজে সকাল মানে ভোর ঠিক চারটে চল্লিশ। আমি বেরিয়ে পড়লাম সারানকোটে সানরাইজ দেখতে। সঙ্গে চলুন, যতখানি পারবো দেখাবো।
সারানকোট জায়গাটা বেশ খানিকটা উঁচুতে। এখানকার অপূর্ব সূর্যোদয়ের সাক্ষী হতে ঠান্ডাকে উপেক্ষা করে ভোর ভোর আপনাকে বেরিয়ে পড়তে হবে। হোটেলকে বলে রাখলে ওরাই গাড়ির বন্দোবস্ত করে দেবে। দু হাজার এনসিতেই পেয়ে যাবেন গাড়ি। আমাদের হোটেল থেকে সারানকোটের সানরাইজ পয়েন্ট আসতে সময় লাগলো কুড়ি মিনিট।
সানরাইজ দেখতে চলে এসেছি সারানকোটে। আমরাই কিন্তু এখানে প্রথম এলাম আজকে। তা এই দিকটা যেটা, এইখান থেকে কিন্তু সূর্যটা উঠবে, আর সামনে পোখরা ভ্যালিটা অসাধারণ লাগছে, চিকচিক চিকচিক করছে এদিকে এদিকে পুরনো পোখরা, নতুন পোখরা। জাস্ট এই পরিবেশটা এনজয় করার মতন। সূর্যোদয় তো দেখবই, তার সঙ্গে এই পরিবেশটাও কিন্তু দারুণ।
সবাইকার চোখ তখন ক্যামেরার ওপর। সূর্যের প্রথম আভাটাকে ক্যামেরার লেন্সে ভরে ফেলাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য। এত ভালো সূর্যোদয় শেষ কবে দেখেছি সারানকোটের সেই লাল সূর্যের দিকে তাকিয়ে চিন্তা করছিলাম। এখানে এলে উপরি পাওনা অন্নপূর্ণা রেঞ্জের ওপর সূর্যের লাল আলো পড়ে তাকে রক্তিম আভায় রাঙিয়ে দেওয়া এবং বিভিন্ন রঙের মধ্যে দিয়ে পাহাড়ের মাথার বরফগুলো চিকচিক করে ওঠা। প্রচুর জায়গা তো ঘোরাঘুরি করলাম, কিন্তু এই ঘুরতে গেলে গাড়ি ভাড়া কত লাগবে?
পোখরায় যদি সাইট সিন করতে চান তাহলে কিন্তু গাড়ির ব্যবস্থাও রয়েছে। যে গাড়িটা দেখালাম এরকম গাড়িটা চারজন অ্যাকোমোডেট করা যাবে একটু কষ্টসিষ্টে। চার হাজার নেপালিতে এখানকার পুরো সাইট সিনটা কমপ্লিট করে দেবে। যদি বার্গেন করে কমাতে পারেন ঠিক আছে। চার হাজার নেপালি মানে ইন্ডিয়ান কারেন্সিতে আড়াই হাজার টাকা।
পোখরার যেদিকে লেক তার ঠিক উল্টো দিকে কিংবা উল্টো দিকের গলির মধ্যে রয়েছে অজস্র হোটেল। আমি ছিলাম উল্টো দিকের গলিতে lake side street number eighteen অ্যাড্রেসের হোটেল গন্তব্য ইনে। মোটামুটি স্ট্যান্ডার্ড হোটেল, পনেরোশো এনসি ভাড়া। হোটেলের ওপরের ঘরগুলো থেকে অন্নপূর্ণা রেঞ্জ খুব ভালোভাবে দেখা যায়। সারা বছরই pokhra চলে আসা যায়, তবে অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত হলো pokhra ঘোরার আদর্শ সময়। মার্চ এপ্রিল মাসের সময় রাতের টেম্পারেচার এখানে বেশ খানিকটা নেমে যায়, তবে দিনের বেলা কিন্তু ভালোই গরম লাগে। সুতরাং pokhra এলে অবশ্যই গরমের জামা কাপড় নিয়ে যাবেন। কেমন লাগছে আমার nepal ভ্রমণ জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। পরের পর্বে আমি আপনাদের নিয়ে যাব nepal এর অন্যতম বিখ্যাত মনোকামনা মন্দিরে। পাহাড়ের ওপরে মনোকামনা দেবীর মন্দিরে পৌঁছতে গেলে বিশ্বের অন্যতম উঁচু রোপওয়েতে করেই আসতে হবে। সামনের পর্বে আসছে সেই ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সঙ্গে তো অবশ্যই থাকবেন।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন ghurte firte। এই জাতীয় নানান ইনফরমেশান নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আর এই জাতীয় ভিডিও রেগুলার ইনফরমেশান পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, যাতে ভিডিও আপলোড হলেই সরাসরি নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে।